Kids Tune Live.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছো, তোমাদের সকলকে জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের এই সম্পূর্ণ অনুষ্ঠান জুড়ে আমি আছি এম এম শাফিন হাসান ও আমাদের সাথে অতিথি হিসেবে আছে নাঈমুল ইসলাম নিহান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। লাইভ শুরু করব, কিন্তু লাইভ শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, please subscribe Kids Creation TV এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দাও এবং পছন্দের কোনো গান শুনতে চাইলে স্ক্রলে দেখানো নাম্বারটিতে কল করতে পারো। জি ভাইয়া, তুমি এবার সর্বপ্রথমে কোন গানটি শোনাবে?
আমি এখন একটি শুরুতে হামদে বাড়িতে আলা পরিবেশন করব। গানটির কথা ও সুর মিজানুর রহমান রেহান।
জি ভাইয়া, তুমি শুরু করতে পারো।
ওই চাঁদের আলো আজ লাগে না ভালো কেন জানি না, তুমি ছাড়া সুন্দর পৃথিবী মানে না। খোদা তুমি ছাড়া সুন্দর পৃথিবী মানে না। ওই চাঁদের আলো আজ লাগে না ভালো কেন জানি না, তুমি ছাড়া সুন্দর পৃথিবী মানে না। খোদা তুমি ছাড়া সুন্দর পৃথিবী মানে না। পৃথিবীর এত রূপ রঙ্গ সেও তো হয়ে যাবে ভঙ্গ। পৃথিবীর এত রূপ রঙ্গ সেও তো হয়ে যাবে ভঙ্গ। তারে রূপে আর তারে মোহে, তারে রূপে আর তারে মোহে, তাই তো আজ আর কাঁদি না। তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না, খোদা তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না। নদীর কলতান পাখির কুহুগান চিরদিন সে নাহি রবে। সাধের জীবন মুছে যাবে মরণ, এ জীবনে কি হবে তোমার করুণা ছাড়া। জীবন আমার দিশে হারা, তোমার করুণা ছাড়া জীবন আমার দিশে হারা। তোমার রহমান তোমার করুণ ছাড়া, তোমার রহমান তোমার করুণ ছাড়া, তাই তো আজ আর ভাবি না তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না, খোদা তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না। ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, কেন জানি না তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না, খোদা তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না, খোদা তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানে না। ধন্যবাদ।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, অনেক অনেক সুন্দর হয়েছে। আমার গানটি অনেক ভালো লেগেছে, আশা করি দর্শকদের অনেক ভালো লেগেছে। আচ্ছা ভাই, তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি তামিল উম্মাহ আলিম মাদ্রাসায় পঞ্চম শ্রেণী হিফজ বিভাগে পড়ছি।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
আমি কুমিল্লা জেলায়।
ও, তুমি তো অনেক দূর থেকেই তাহলে আমাদের এই অনুষ্ঠানে এসেছো। তোমার এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
আমাকে কিডস ক্রিয়েশন থেকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি কিডস ক্রিয়েশনকে অনেক ধন্যবাদ দিচ্ছি এবং আমি কৃতজ্ঞতা জানাই কিডস ক্রিয়েশনের সকল সদস্যকে।
ধন্যবাদ ভাইয়া। জি ভাই, তুমি এখন আমাদেরকে কোন গানটি শোনাবে?
আমি এখন একটি ভাটিয়ালি গান পরিবেশন করব।
জি ভাইয়া, শুরু করতে পারো।
মন মাঝি খবরদার মন মাঝি খবরদার, আমার তোরে যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সে নৌকা খানে বাইতে আমার তো, সে নৌকা খানে বাইতে আমার তো, মন মাঝি রে হার হইল গোড়া রে। মন মাঝি খবরদার, মস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চা, পিছন ফিরা চাইয়া দেখো রে, পিছন ফিরা চাইয়া দেখো রে, মন মাঝি রে হার হইল গোরা রে। মন মাঝি খবরদার, আমার তোরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তোরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে। আশা করি দর্শকদের অনেক ভালো লেগেছে।
ভাইয়া, তোমার কণ্ঠে অনেক অসাধারণ সঙ্গীত শুনি, সত্যি তোমার কণ্ঠে অনেক অসাধারণ মধুর কণ্ঠ আছে।
আলহামদুলিল্লাহ।
এখন দর্শকদের উদ্দেশ্যে তোমার কণ্ঠ থেকে একটি গান শুনতে চাই।
জি ভাইয়া।
আমাকে আর একজনও রিকোয়েস্ট করেছে, উম্মে সালমা সুলতানা শিউলি লিখেছেন, শাফিন সে কোন বন্ধু বলো বিশ্বস্ত গান শুনতে চাই। জি ভাই, আমি এখন এই গানটিই পরিবেশন করছি। গানটির কথা ও সুর শ্রদ্ধেয় কবি মতিউর রহমান মল্লিক। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণা অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মেলে না। যে জন করুণা অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মেলে না। জীবনের আঙিনায় আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, সত্যিই অনেক অসাধারণ হয়েছে, আমার কাছে এটি অনেক ভালো লেগেছে।
জি ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। জি ভাই, আমি এই মুহূর্তে কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। এমডি আরিফুল ইসলাম নোমান লিখেছে, নিহান এর কাছ থেকে হিজল বনে পালিয়ে গেছে পাখি গানটি শুনতে চাই। মিরাদুল মুনিম লিখেছে, মাশাল্লাহ সুন্দর লাইভ হচ্ছে। আবুল কালাম বিন আকবর লিখেছেন, ছোট্ট বন্ধুরা মাশাল্লাহ খুব সুন্দর অনুষ্ঠান, দারুণ উপভোগ করছি। আরও অনেকে কমেন্ট করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জি ভাইয়া, এখন তুমি কোন গানটি পরিবেশন করছো?
আমি এখন একটি গান পরিবেশন করছি। গানটির কথা গোলাম মোহাম্মদ, সুর সাইফুল্লাহ মনসুর। হিজল বনে পালিয়ে গেছে পাখি, যতই তারে করুণ কেঁদে ডাকে, দেয় না সারা নীরবে গহীন বন, বাতাসে তার ব্যথার গুঞ্জরণ, হিজল বনে পালিয়ে গেছে পাখি। যতই তারে করুণ কেঁদে ডাকি, দেয় না সারা নীরব গহীন বন। বাতাসে তার ব্যথার গুঞ্জরণ, হিজল বনে পালিয়ে গেছে পাখি। কোথাও সাগর আকাশ মুখোমুখি, কিংবা পাতা ফুলের লোকোলুকি। কোথাও সাগর আকাশ মুখোমুখি, কিংবা পাতা ফুলের লোকোলুকি। কারো ঝরার নিবিড় নিমন্ত্রণ, যেমন দিবস রাতের আলিঙ্গন। হিজল বনে পালিয়ে গেছে পাখি, যতই তারে করুণ কেঁদে ডাকি, দেয় না সারা নীরব গহীন বন। বাতাসে তার ব্যথার গুঞ্জরণ, হিজল বনে পালিয়ে গেছে পাখি। বিচিত্র এ অনন্ত সংসার, সবাই শুধু ছুটছে দুর্নিবার। বিচিত্র এ অনন্ত সংসার, সবাই শুধু ছুটছে দুর্নিবার। পাখির পাখায় সময় সন্ধি পর, যেমন দিবস রাতের আলিঙ্গন। হিজল বনে পালিয়ে গেছে পাখি, যতই তারে করুণ কেঁদে ডাকি, দেয় না সারা নীরব গহীন বন। বাতাসে তার ব্যথার গুঞ্জরণ, হিজল বনে পালিয়ে গেছে পাখি, যতই তারে করুণ কেঁদে ডাকি, দেয় না সারা নীরব গহীন বন। বাতাসে তার ব্যথার গুঞ্জরণ, হিজল বনে পালিয়ে গেছে পাখি।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে গিয়েছো। দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আগামী পর্ব লাইভ অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ অনুষ্ঠান থেকে আমি বিদায় নিচ্ছি, এম এম শাফিন হাসান। তবে নিহান ভাইয়া আমাদেরকে সর্বশেষ আরেকটি গান পরিবেশন করবে। জি ভাইয়া, তুমি এখন আমাদেরকে সর্বশেষ কোন গানটি শোনাবে?
আমি এখন একটি উপদেশমূলক গান পরিবেশন করব। গানটির কথা ও সুর আব্দুল্লাহ মাহমুদ।
জি ভাইয়া।
মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে, মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে। আড্ডা গল্প ছেড়ে বাজে কাজ, আড্ডা গল্প ছেড়ে বাজে কাজ, অনেক বেশি পড়তে হবে। মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে, মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে। জীবনকে গড়ে তুলো ফুলে ফলে, আজ শুধু আমাদের এই মোনাজাত। পৃথিবীটা তাহলে হবে সুন্দর, এর বিনিময় তুমি পাবে জান্নাত। জীবনকে গড়ে তুলো ফুলে ফলে, আজ শুধু আমাদের এই মোনাজাত। পৃথিবীটা তাহলে হবে সুন্দর, এর বিনিময় তুমি পাবে জান্নাত। পৃথিবীতে যারা হয়েছে মহান, তাদের পথে সবে হও আগুয়ান। পৃথিবীতে যারা হয়েছে মহান, তাদের পথে সবে হও আগুয়ান। আসুক যতই ঝড় বাধার পাহাড়, তাদের পথে চলতে হবে। মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে, মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে। তোমাদের তরে শুধু একটি কথা, একটি দাবি আজ রাখব, শপথ নিতে হবে যে করেই হোক, খোদার দিনের পথ চলবো। তোমাদের তরে শুধু একটি কথা, একটি দাবি আজ রাখব, শপথ নিতে হবে যে করে হোক, খোদার দিনের পথে চলবো।
ছেড়ে দিয়ে বন্ধু সব মতবাদ, ছেড়ে দিয়ে বন্ধু সব মতবাদ, আল্লাহর পথে শুধু চলবে মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে, মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে। আড্ডা গল্প ছেড়ে বাজে কাজ, আড্ডা গল্প ছেড়ে বাজে কাজ, অনেক বেশি পড়তে হবে মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে, মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে, মানুষের সেবার জন্য তোমাদের তৈরি হতে হবে। ধন্যবাদ।
মাশাআল্লাহ ভাইয়া, অসাধারণ গেয়েছো। তোমাকে অনেক ধন্যবাদ কিডস ক্রিয়েশন টিভিতে এসে তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এরই মাধ্যমে আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি শেষ হয়ে গেল। আশা করি কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kids Tune Live.